হায় রে, আজ আমি 25 বছর হলো বিয়ে করেছি, অথচ আমার একটা ছেলেও হয়নি, মেয়েও হয়নি। আজ গিন্নির সঙ্গে আমার একটা লেটেস্ট ব্যবস্থা করতে হবে। আজ আমার একটা ছেলে চাই। তার কারণ আজ রতনের বাড়িতে জামাই ষষ্ঠী হবে। সেই জামাই ষষ্ঠীতে সবাইকে বলেছে যে ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে যেতে। কিন্তু হ্যাঁ, রতনের মেয়েকে আমি বিয়ে করেছি, এটা সত্য। এই জীবনে ছেলে মেয়ে হয়নি, কিন্তু এইবার আমি কি নিয়ে যাব? ছেলে মেয়ে তো আমার একটা প্রয়োজন। দেখ গিন্নিকে ডাকি। ও গিন্নি, গিন্নি, এই গিন্নি।
হ্যাঁ, কি হলো, আমায় ডাকছো?
কোনো কথা নয়।
কি?
দেখ, আজ 25 বছর হলো তোকে আমি বিয়ে করেছি, আজও পর্যন্ত একটা ছেলে মেয়ে আমাকে দিতে পারলি না। তাই বলছি আমার আজই এই মুহূর্তে একটা ছেলে চাই।
কেন?
আরে শ্বশুর বাড়িতে জামাই ষষ্ঠী নিমন্ত্রণ করেছে, বলেছে নাতি নাতনি নিয়ে আসতে।
কিন্তু কি করবো বলো, আমার তো ছেলে মেয়ে হয়নি।
ও কোনো কথা ছিল, তোরা অনেক সুযোগ দিয়েছি, আজ আমার এই মুহূর্তে ছেলে আমার একটা চাই।
আচ্ছা, ছেলে কি হাতের মোয়া পেয়েছো না গাছের পাতা পেয়েছো যে চাইলেই ছেড়ে দিলাম?
কোনো কথা নয়, শুধু ছবি হবে। ছেলে বের কর, বের কর ছেলে, আমার ছেলে।
হ্যাঁ, তোমার মাথা খারাপ হয়ে গেছে নয়? ছেলে চাইলেই দেওয়া যায়? হ্যাঁ।
আচ্ছা, তুই তো মেয়ে হয়ে জন্মেছিস, একটা ছেলে মেয়ে কি দিতে পারিস না?
কি করবে বলো, একটা ছেলে মেয়ের জন্য আমি কত মা ষষ্ঠীর পূজা করেছি।
ওই মা ষষ্ঠীর পূজা করে করতে তুই গোষ্ঠীর নিপাত করে দিয়েছিস। যদিও একটা হতো তার হতো না, বুঝলে? শোন, ছেলে আমার চাই।
তুমি চুপ করো, আমার মনটা কি খারাপ জানো?
কেন?
এই যে সামনে দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, সামনে আমার জামাই ষষ্ঠীও এলো, অথচ আমার বাবা একটিবারের জন্য আমাদের কাছে এলো না।
তোর বাবা আমার মনে হয় শালা পটল তুলেছে, বুঝলে?
কার জমিতে মারধর খায়নি তো?
আচ্ছা, সে পটল নয়, যমরাজের জমিতে বড় বড় বোম্বাই বোম্বাই পটল তুলেছে।
তাহলে
হ্যাঁ,
হ্যাঁ গো, তুমি একটু যাও না, আমার বাবার খবর নিয়ে আসো।
যেতে পারি।
কেন?
দেখ, আমাদের তো ছেলে মেয়ে হয়নি, আর হবে বলে আশাও নেই। ছেলের মধ্যে আমি আর মেয়ের মধ্যে তুই। তাই আচ্ছা, তোর মা ডাক শুনতে ইচ্ছে করে না?
হ্যাঁ, খুব তো করে।
আমারও ভীষণ বাবা ডাক শুনতে ইচ্ছে করে। শোন, তোর যখন মা ডাক শুনতে ইচ্ছে করবে তখন তোকে আমি মা বলে ডাকবো, আর আমার যখন বাবা ডাক শুনতে ইচ্ছে করে তখন তুই আমায় বাবা বলে ডাকবি,
তার মুখ পোড়া, তুমি না আমার স্বামী?
আর তুই আমার মামি।
এই, আমি না তোমার একমাত্র স্ত্রী?
আমার তো তোর একমাত্র স্পেশাল মিস্ত্রি।
হ্যাঁ গো, তুমি যাও না, আমার বাবার খবরটা নিয়ে এসো।
যেতে পারি যে তুই আমাকে একবার বাবা বলে ডাকিস।
হ্যাঁ, মুখ পোড়া, তোমার মুখে বাবা ডাক শোনার দরকার নেই, আমি চললাম।
আরে যা।
ঠিক আছে গিন্নি, আমিও দেখব তুমি আমাকে বাবা বলে ডাকো কিনা। মা, মা রে, ও মা কালী তারা, মা কালী তারা, অনেকদিন পর জামাই বাড়িতে এলাম।
কে? এ কি বাবা তুমি?
বাবা,
এ কি বাবা, তোমার কি হয়েছে?
আর বলিস না মা, আজ কদিন ধরে সর্দি কাশি আর পাতলা পায়খানা হয়েছে।
বাবা, এত বড় শরীর খারাপ নিয়ে তুমি এলে কেন?
ওরে মা রে, না এসে কি করব বল, এই যে তোকে অনেকদিন দেখি না।
এ কি বাবা, তুমি যে কাঁপছো?
হ্যাঁ রে মা।
ওরে বাবা, তোমার তো ভীষণ শরীর খারাপ, তুমি একটু দাঁড়াও। তোমার জামাই সে বছর ওই কাশ্মীর গিয়ে একটা শাল নিয়ে এসেছিল, আমি শালটা নিয়ে আসছি। বাবা এই নাও, এই কাশ্মীর শালটা দিয়ে তোমাকে আমি ঢেকে রাখলাম যাতে তোমার ঠান্ডা না লাগে।
না রে মা, আহা, বড্ড গরম লাগছে।
বাবা তোমার তো খুব শরীর খারাপ, দাঁড়াও তোমার জন্য একটা গরম চা করে নিয়ে আসি।
যা মা। ও হ্যাঁ শোন,
কি?
চা করতে যাচ্ছিস?
হ্যাঁ।
ওই চায়ের মধ্যে একটু আদা, জিরে, গোলমরিচ, রসুন, পেঁয়াজ, একটু শুকনো লঙ্কা ভালো করে বেটে দিস, তাহলে একটু কাশিটা কমবে।
বাবা আচ্ছা তুমি বসো, আমি চা নিয়ে আসছি।
বাবা রে, বড্ড আরাম পেলাম। কে কে এখানে? ওরে বাবা রে, এই যে অ্যাটম বোম ফাটছে। হ্যাঁ কে তুমি? আমি বাবা।
আমি বাবা। তুমি কে বাবা?
আমি তোমার শ্বশুর।
কি আমার অসুর?
অসুর নয়, তোমার শ্বশুর।
হ্যাঁ, আমার ভাসুর।
তা ভাসুর? ও বাবা, আমি তোমার ভাসুর নই, আমি তোমার শ্বশুর। শ্বশুর?
ওরে বাবা রে, ও শ্বশুর মশাই, তোমার কি হয়েছে?
আর বলো না বাবা, আজ কদিন ধরে জ্বর, সর্দি, কাশি আর পাতলা পায়খানা হয়েছে।
হ্যাঁ
দেখেছেন দাদারা, আচ্ছা, আপনাদেরও তো শ্বশুর আছে, এই জামাই ষষ্ঠীর সময় শ্বশুরমশাই এসেছে, নিশ্চয়ই আপনাদের বাড়িতে কত ভালো মন্দ খাবার নিয়ে এসছে। হ্যাঁ, এই দই, মিষ্টি, সন্দেশ, মিষ্টি, তারপরে মাছ, কত কি। আর শালা আমার শ্বশুর আজ 3 বছর পর আমাদের বাড়িতে এসছে, জ্বর, সর্দি, কাশি আর পাতলা পায়খানা নিয়ে। বলুন তো আপনাদের কোনটা খেতে দেবো আর আমি কোনটা খেতে রাখবো? ও বাবা, তুমি এমন করছো কেন বাবা? খবরদার, ওই কেসে ঘুষে আমার ওই চাদর যেন না লাগে। ও বাবা, তাহলে আমি কি করব? গিলে ফেলো, গিলে ফেলো, যেন বাইরে না মাল না পড়ে, বুঝছো? ও বাবা, আমি না তোমার শ্বশুর, আমাকে কোথায় একটু যত্ন করবে। হ্যাঁ, ঠিকই বলেছ। তা শ্বশুর মশাই, হ্যাঁ, তোমার তো পাতলা পায়খানা আমার হয়েছে। হ্যাঁ বাবা। তা তুমি কি খাবে বলো? পচা এই ঘুগনি খাবে? হ্যাঁ। আলুর চপ খাবে? হ্যাঁ। ওরে শালা, শালার পেট খারাপ, আবার বলছে এইসব খাবে। আচ্ছা, পাকা কাঁঠাল খাবে? হি। পাকাম খাবে? পাকাম? হি। ওরে শালা, শালা পেট খারাপ, পাতলা পায়খানা, যে পাকা আম, কাঁচা কাঁঠাল সব কিছু খাবে। আচ্ছা বাবা, হ্যাঁ তুমি আমাকে খাবে? হ্যাঁ। ওরে হারাম দাদা, আমাকে খাবে? বেরো বেরো শালা, বেরো বেরো বেরো। ও বাবা, ও বাবা, ওরে বাবা রে, বেরো বেরো, ও বাবা বেরো, আগে বেরো বেরো। শালা আমার বাড়িতে এসে আমাকে খাবে। এক দাদারা, শ্বশুরকে তো বাড়ি পাঠিয়ে দিলাম, এইবার যদিও আমার বউ এসে আমার শ্বশুরকে না দেখে, তাই তোকে পিটিয়ে একদম শুটকি মাছ বানিয়ে দেবে। হ্যাঁ, গিন্নিকে বলেছিলাম আমি বাবা বলে ডাকতে, ডাকিনি। ঠিক আছে, এইবার আমি ওই লেপের মধ্যে, এই না, ওই কাশ্মীরি শালের মধ্যে ঢুকবো, দেখি বাবা ডাকে কিনা। দাদারা আপনারা বলবেন না, হ্যাঁ আমি ঢুকি। আরে বাবা, শালা কি গন্ধ রে, হেগে মুতে একদম পিছল করে দিয়ে গেছে, আম আম গন্ধ বেরোচ্ছে। দরকার নেই, তবু আমাকে শুনতে হবে, যাই।
বাবা,
দাদারা চালু শুরু আরম্ভ, বলবেন, দেখবেন কতবার বাবা বলে ডাকে।
বাবা, বাবা, এই নাও, তোমার জন্য আমি চা করে নিয়ে এসেছি, এই নাও মা। বাবা,
ওরে বাবা রে, ও মা রে,
বাবা তুমি এমন করছো কেন? চা খেয়ে নাও।
ওরে মা রে, আমি আর চা খাবো নিজে, আমার বড্ড।
ও বাবা, তুমি এমন করছো কেন বাবা?
তুমি চাটা খাও, ভালো লাগবে।
ওরে মা, ইচ্ছা তো ছিল, কিন্তু বড্ড অসুখটা বড্ড বাড়াবাড়ি।
বাবা
ডাক মা ডাক, তোর মুখের বাবা ডাক শুনতে আমার খুব ভালো লাগে রে, ডাক।
ও বাবা, বাবা আমি তোমার মুখ দেখব।
ওরে মা, আমার মুখ যদি দেখিস এই জীবনে আর বাবা বলবি না, তাই বলছি আগে বাবা ডাক।
বাবা আমি তোমার মুখ দেখব। বাবা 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 হ্যাঁ, ওরে উলাউটো ভামর কানা তুমি, হ্যাঁ হায় হায়, তুমি
মা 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 মা। দেখলি গিন্নি, তুই তো আমাকে বাবা বলে ডাকবি না, দেখ এমন বুদ্ধি করলাম তুই একবার নয় বাবা বলেই যাচ্ছিস।
তোমার মুখ আমি দর্শন করবো না, আজ তোমার ঘর করবো না, আমি চললাম আমার বাপের বাড়ি।
আরে যা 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 যা, তুই যাবি তোর বাপের বাড়ি আর আমি যাব আমার শ্বশুর বাড়ি। এই জীবনে তোর সঙ্গে আমার আর দেখা হবে না। দেখলেন দাদারা, ছেলে মেয়ে না হলেও কেমন করে আমি আজ বাবা ডাক শুনলাম। এই জন্য আমার নাম মিস্টার গ্যাদারিং জাম প্রেটোল পাম্প। <laughs>